অনেকদিন আগের কথা, গৌরগড় ও হরিহর নামে পাশাপাশি দুটো রাজ্য ছিল। গৌরগড় রাজ্যের রাজা ছিলেন গোবিন্দ সেন, আর হরিহর রাজ্যের রাজা ছিলেন হরিবর্মন। রাজা গোবিন্দ সেন আর হরিবর্মন ছিলেন একে অপরের শত্রু। একদিন এক চিত্রকর হরিহর রাজ্যের রাজকুমার জয়বর্মনের চিত্র অঙ্কনের জন্য মহলে আসে।
চিত্রকার এসেছো, এবার সুন্দর করে রাজকুমার জয়ের একটি চিত্র অঙ্কন করো, যাতে সব রাজ্যের রাজারা আমার পুত্রকে দেখে তাদের কন্যা দেওয়ার জন্য অধীর হয়ে পড়ে।
হ্যাঁ মহারাজ, ও নিয়ে আপনাকে কোনো চিন্তা করতে হবে না। এমনিতেই আমাদের রাজকুমার অনেক সুন্দর, তারপরও এমন চিত্র আঁকবো যা দেখলে সব রাজ্যের রাজারা তাদের কন্যা দেওয়ার জন্য এখানে এসে লাইন ধরবে।
আপনাকে অত গল্প বেচতে হবে না, আমি প্রথমে দেখতে চাই আপনি কেমন চিত্র আঁকেন।
ইয়ে মানে রাজকুমার, আমি এমনিতেই আপনার একটি চিত্র এঁকে দেখাচ্ছি। যদি তা আপনার পছন্দ না হয় তাহলে আমাকে যা ইচ্ছে শাস্তি দেবেন, কিন্তু এই চিত্র দেখানো যাবে না।
কেন দেখানো যাবে না কেন? ওখানে কি কোনো খারাপ চিত্র আছে?
না মহারাজ, কোনো খারাপ চিত্র নেই, কিন্তু এই চিত্র দেখানো বারণ আছে।
কি এত বড় সাহস তোমার! অন্য কারো কথায় তুমি এই রাজ্যের রাজাকে না বলছো?
চিত্রকর, শাস্তি পেতে না চাইলে এখনই চিত্র খুলে দেখাও।
ঠিক আছে রাজকুমার, এখনই দেখাচ্ছি।
এ কি? এ তো রূপবতী কন্যা। কে এই রূপবতী কন্যা? পিতাজি, আমি এই রূপবতী কন্যাকেই বিবাহ করতে চাই।
হ্যাঁ মহারাজ, এই সুন্দরী কন্যাকে দেখে আমারও অনেক ভালো লেগেছে। এই কন্যাকেই আমাদের পুত্রবধূ করতে চাই।
হ্যাঁ, মেয়েটা সত্যি অনেক সুন্দর। এবার বলো চিত্রকার, এই চিত্র কোন রাজ্যের রাজকুমারীর?
মহারাজ, অপরাধ ক্ষমা করবেন, এই চিত্র গৌরগড় রাজ্যের রাজকুমারী গীতাঞ্জলির, আর এই জন্যই আমি চিত্র দেখাতে চাইনি।
পিতাজি, সে যে রাজ্যের রাজকুমারী হোক না কেন, আমি তাকেই বিয়ে করতে চাই।
সে কি করে সম্ভব? সে তোমার পূর্ব শত্রু। তাছাড়া সে অনেক অহংকারী, তার মধ্যে দয়া মায়া ভালোবাসা কিছুই নেই। আমি কিছুতেই তার সঙ্গে আত্মীয়তা করব না।
মহারাজ, এই প্রথম আমাদের পুত্র কোনো মেয়েকে পছন্দ করলো, আর আপনি না বলছেন।
পিতাজি, আর কতকাল আপনারা শত্রু হয়ে থাকবেন? এবার শত্রু থেকে বন্ধু হওয়ার সুযোগ এসেছে।
ঠিক আছে, এই প্রস্তাব মেনে নিতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু তোমরা যা ভাবছো তা কখনো হবে না। কারণ গোবিন্দ সেন অধিক অহংকারী, সে কখনোই প্রস্তাব মেনে নেবে না।
একবার প্রস্তাব দিয়ে দেখা দরকার।
এতদিনে তার মনেও পরিবর্তন আসতে পারে।
বেশ, আমি আমার একমাত্র পুত্রের জন্য সবকিছু করতে পারি। চিত্রকার, তুমি রাজকুমারের একটি সুন্দর চিত্র অঙ্কন করো। আমি সেই চিত্রের সঙ্গে জয়ের বিয়ের প্রস্তাব পাঠাবো।
যথাজ্ঞা মহারাজ। এরপর চিত্রকর রাজকুমারের চিত্র অঙ্কন শুরু করে। রাজকুমারের চিত্র অঙ্কন শেষ হলে রাজা হরিবর্মন রাজকুমারের চিত্রসহ বিয়ের প্রস্তাব গৌরগড় রাজ্যের উদ্দেশ্যে পাঠিয়ে দেয়। এদিকে রাজ্যের রাজা গোবিন্দ তার মেয়ের বিয়ের ব্যাপারে নানান রাজ্যের রাজকুমারদের চিত্র রাজকুমারীকে দেখাচ্ছিল।
দেখো গীতা, কোন রাজকুমার তোমার পছন্দ? তুমি যাকে পছন্দ করবে তার সঙ্গেই তোমার বিবাহ হবে।
পিতাজি, এসবের কি দরকার? আপনি যেখানে পছন্দ করবেন আমি সেখানেই বিবাহ করতে রাজি।
দরকার আছে, তুমি দেখো কোন রাজকুমারকে তোমার ভালো লাগে।
মহারাজ, রাজকুমারীর ব্যাপারে আরেকটি সম্বন্ধ এসেছে। এই যে রাজকুমারের চিত্র, সঙ্গে সন্দেশ।
চিত্রটা রাজকুমারীর কাছে দাও আর সন্দেশটা আমার কাছে দাও। গীতা, প্রথমে তুমি চিত্রটা দেখো, তারপর সন্দেশ খুলবো।
পিতাজি, সবগুলো রাজকুমারের মধ্যে এই রাজকুমার সবচেয়ে বেশি সুন্দর। আপনি এই ব্যাপারে কথা বলতে পারেন।
বেশ, তাহলে তো সন্দেশটা খুলে দেখতেই হয়।
এ কি পিতাজি, আপনাকে রাগান্বিত কেন দেখাচ্ছে?
রাখবো না, এই সন্দেশকে পাঠিয়েছে জানো হরিহর রাজ্যের রাজা হরিবর্মন। তার সাহস হয় কি করে তার পুত্রের সঙ্গে আমার বিবাহের প্রস্তাব দেওয়ার? তুমি এই চিত্র ছিঁড়ে ফেলো, আমি কখনোই ওই রাজকুমারের সঙ্গে তোমার বিবাহ দেব না।
চিত্র ছিঁড়ে ফেলার কি দরকার? আপনি যদি রাজি না থাকেন তাহলে তাকে এই প্রস্তাবে না বলে দিন।
হ্যাঁ, আমি তাই করছি।
রাজা গোবিন্দ রাগান্বিত হয়ে সন্দেশের জবাব দেওয়ার জন্য চলে যায়, কিন্তু রাজকুমারী গীতাঞ্জলি মনে মনে রাজকুমার জয়কে পছন্দ করে ফেলে। কিছুক্ষণ পর রাজা গোবিন্দর পাঠানো সন্দেশ রাজা হরিবর্মনের কাছে গিয়ে পৌঁছায়। রাজা গোবিন্দ কি লিখেছে পিতাজি?
এত বড় সাহস রাজা গোবিন্দর, আমার প্রস্তাব প্রত্যাখ্যান করে। সে কি জানে না আমি চাইলে একদিনের মধ্যে গৌরগড় রাজ্য দখল করে নিতে পারি?
তার মানে রাজা গোবিন্দের অহংকার এখনো ফুরায়নি?
হ্যাঁ, তার অহংকার এখনো ফুরায়নি। সে অতি অহংকারের সঙ্গে জানিয়েছে তার কন্যার বিবাহ তোমার সঙ্গে কখনোই দেবে না।
এত বড় সাহস রাজা গোবিন্দের! মহারাজ, আমার পুত্র যে মেয়েকে পছন্দ করেছে তাকেই আমি আমার পুত্রবধূ করব।
প্রয়োজন হয় পুরো গৌরগড় রাজ্য দখল করে ওই রাজা গোবিন্দের অহংকার ভেঙে দিতে হবে।
হ্যাঁ রানী, এবার আমি তাই করব। পুরো গৌরগড় রাজ্য দখল করে রাজা গোবিন্দের একমাত্র কন্যাকে আমাদের পুত্রবধূ করে আনব।
না পিতাজি, যুদ্ধ মানে রক্ত, যুদ্ধ মানে ক্ষতি। যে বিবাহ করার জন্য অনেক নিষ্পাপ প্রাণ ঝরাতে হবে, সে বিবাহ আমি করতে চাই না।
তাহলে কি আমি রাজা গোবিন্দর কাছে মাথা নত করে থাকব?
না পিতাজি, আপনাকে মাথা নত করতে হবে না। আমি রাজকুমারীকে যে কোনোভাবে তুলে নিয়ে এসে বিবাহ করব। তারপর রাজা গোবিন্দের অহংকার এমনিতেই মাটির সঙ্গে মিশে যাবে।
কিন্তু কিন্তু তুমি কি করে করবে এসব?
হ্যাঁ, বিনা লড়াইয়ে রাজকুমারীকে তুলে আনা অসম্ভব।
সম্ভব মা, কারণ আমাদের রাজ্যে এক শক্তিশালী জাদুকর আছে। আমি তাকে দিয়েই রাজকুমারীকে তুলে আনার ব্যবস্থা করব।
কিন্তু সে কি পারবে একা রাজকুমারীকে তুলে আনতে?
হ্যাঁ, সে পারবে, কারণ সে ছোটবেলা থেকে সাধনা করে অনেক শক্তিশালী হয়েছে। তাছাড়া আমি তাকে আমাদের রাজ্যের এক কোণে থাকতে দিয়েছি বলে সে এই কাজ করতে বাধ্য।
বেশ, তাহলে তাই করো, কিন্তু মনে রেখো তোমার পিতা কোনো দুর্বল রাজা নয়। প্রয়োজন হয় আমি তোমার সুখের জন্য ওই গৌরগড় রাজ্য দখল করে নেব।
ঠিক আছে পিতাজি।
কি রাজকুমার তুমি, তা কি মনে করে?
বিপদে পড়ে এসেছি, কারণ আপনি বলেছিলেন বিপদে পড়লে আপনার কাছে আসতে।
হ্যাঁ বলেছিলাম। এবার বলো কি বিপদে পড়ে এসেছো?
আপনাকে একটা কাজ করতে হবে, গৌরগড় রাজ্যের রাজকুমারীকে তুলে এনে দিতে হবে।
রাজকুমার, তুমি আমাকে তোমার রাজ্যে থাকতে দিয়েছো, আমার সাধনার জায়গা করে দিয়েছো, তোমার জন্য এইটুকু তো করতেই হবে। তুমি নিশ্চিন্তে মহলে ফিরে যাও, আমি রাজকুমারীকে নিয়ে সেখানেই আসছি।
এরপর জাদুকর সোজা রাজকুমারীর কাছে গিয়ে হাজির হয়। কিন্তু জাদুকর রাজকুমারীর সৌন্দর্য দেখে তার মত পরিবর্তন করে ফেলে। তার নিজের মধ্যে রাজকুমারীকে পাওয়ার আকাঙ্ক্ষা জেগে ওঠে।
বাবা বাবা বাবা, এত সুন্দর, এত সুন্দর রাজকুমারী! রাজকুমারী, তোমাকে দেখে আমি মুগ্ধ। তুমি অন্য কারো হতে পারো না, তুমি শুধু আমার, শুধুই আমার।
ভিখারির বাচ্চা, তোর এত বড় সাহস, আমার সামনে দাঁড়িয়ে এসব বলছিস?
<laughs> আপনি কেন? আমি কাউকেই ভয় পাই না। রাজকুমারীকে দেখে আমার অনেক ভালো লেগেছে। রাজকুমারী শুধুই আমার, হ্যাঁ শুধুই আমার।
দেখাচ্ছি তোকে। প্রহরী, কোথায় তোমরা? বন্দি করো ওই ভিখারিকে।
এ কি হচ্ছে এসব?
<laughs> আমার কেউ কিছু করতে পারবে না। এসো এসো রাজকুমারী, এসো।
না, আমি যাব না, যাব না আমি।
ভয় পাচ্ছ কেন রাজকুমারী? আমি তোমাকে রানী বানিয়ে রাখবো। তুমি যে রাজ্য চাইবে আমি সেই রাজ্যই তোমার হাতে তুলে দেব। এসো এসো।
আমার কোনো রাজ্য চাই না, আমি আপনার সাথে যাব না, যাব না আমি।
তোমাকে যে আমার সাথে যেতে হবেই রাজকুমারী।
এ আমায় কোথায় নিয়ে এলেন? আমি আমার মহলে ফিরে যেতে চাই।
<laughs> তুমি এখনই কোথাও যেতে পারবে না রাজকুমারী। আমার শেষ সাধনা সম্পূর্ণ হলে আমি তোমাকে আমার রানী করে তারপর নিয়ে যাব। এতদিন তুমি আমার কাছে বন্দী হয়ে থাকবে।
এদিকে রাজা গোবিন্দ তার মেয়েকে হারিয়ে তার অহংকার ভুলে সোজা রাজা হরিবর্মনের কাছে গিয়ে উপস্থিত হয়।
এ কি, রাজা গোবিন্দ সেন আমার মহলে? তা কি মনে করে? হ্যাঁ, আমাকে তুমি ক্ষমা করে দাও, আর আমার মেয়েকে ওই জাদুকরের হাত থেকে বাঁচাও।
জাদুকরের হাত থেকে বাঁচাও মানে?
হ্যাঁ, ওই জাদুকর আমার মেয়েকে তুলে নিয়ে গেছে আর বলেছে সে নাকি আমার মেয়েকে জোর করে বিবাহ করবে। এ কি জয়, জাদুকরের তো এমনটা করার কথা ছিল না। তার তো কথা ছিল রাজকুমারীকে তুলে এনে তোমার হাতে তুলে দেবে।
হ্যাঁ পিতাজি, আমি তো কিছুই বুঝতে পারছি না।
তার মানে জাদুকরকে তোমরাই পাঠিয়েছিলে? হ্যাঁ, তোমার অহংকার ভেঙে দিতে জাদুকরকে আমরাই পাঠিয়েছিলাম। আমার অহংকারের চেয়ে আমার কাছে আমার মেয়ে বেশি মূল্যবান। এবার যেভাবে পারো আমার মেয়েকে এনে দাও। আমি কথা দিচ্ছি, আমার মেয়েকে ওই জাদুকরের হাত থেকে আনতে পারলে আমি আমার মেয়েকে তোমার পুত্রের হাতে তুলে দেব।
আপনি চিন্তা করবেন না, আমি এখনই রাজকুমারীকে নিয়ে আসছি।
হ্যাঁ, আমার পুত্রবধূর কোনো ক্ষতি হওয়ার আগেই তুমি তাকে নিয়ে এসো, যাও।
আহ!
রাজকুমার!
জাদুকর, রাজকুমারীকে ছেড়ে দাও।
না রাজকুমার, আমি তোমার এই কথাটা রাখতে পারবো না। এর চাইতে তুমি আমার কাছে অন্য কিছু চাও, আমি তোমাকে সেটাই দেব।
আমার অন্য কিছু চাই না, তুমি রাজকুমারীকে আমার হাতে তুলে দাও।
না, আমি তা দিতে পারবো না, কারণ রাজকুমারীকে দেখে আমিও মোহিত হয়েছি। এখন আমার কাছে আমার সাধনা যতটা মূল্যবান, রাজকুমারীও ততটাই মূল্যবান।
জাদুকর, তোমাকে আমি আদেশ করছি, এখনই রাজকুমারীকে আমার হাতে তুলে দাও।
<laughs> রাজকুমার, তুমি হয়তো জানো না আমি কারো আদেশের গোলাম নই। বাঁচতে চাইলে এখনই এখান থেকে চলে যাও, নয়তো তোমাকে পাথরের মূর্তি হয়ে থাকতে হবে।
হ্যাঁ, আপনি চলে যান। আপনি এই জাদুকরের শক্তির সঙ্গে পেরে উঠবেন না। চলে যান আপনি।
হ্যাঁ, আমি যাচ্ছি, কিন্তু তোমাকে আমি মুক্ত করেই ছাড়ব রাজকুমারী। এই জাদুকর তোমার কিছুই করতে পারবে না।
যা বলেছ পারলে তা করে দেখাও, যাও।
গুরুজি।
কি জাদুকরের ধোকায় পড়ে রাজকুমারীকে মুক্ত করতে এসেছিস?
হ্যাঁ গুরুজি, যুদ্ধে না জড়িয়ে রাজা গোবিন্দের অহংকার ভাঙতে আমি জাদুকরকে সাহায্য করতে বলেছিলাম, কিন্তু সেই জাদুকর আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে। এখন বলুন, আমি কি করে রাজকুমারীকে মুক্ত করব?
ওই জাদুকর অনেক শক্তিশালী, তাকে হারানো এত সহজ নয়। তাকে হারানোর একটা মাত্র উপায় আছে, কিন্তু তা যে বড়ই কঠিন।
যত কঠিনই হোক না কেন আমি রাজকুমারীকে মুক্ত করবই, কারণ রাজকুমারী আমার জন্যই জাদুকরের হাতে বন্দী হয়েছে।
বেশ, তাহলে তোমাকে অগ্নি পাহাড় থেকে আগুনে ফোটা ফুল সংগ্রহ করতে হবে, আর নীল নদীর গভীরে থাকা জাদুকরি মুক্ত সংগ্রহ করে দুটো মিলে একটি হাতিয়ার তৈরি করতে হবে। তবেই তুমি ওই জাদুকরকে হারাতে পারবে।
কিন্তু সেই অগ্নিপাহাড় কোথায়? আর নীল নদী বা কোথায়? আর সেই জাদুকরী মুক্ত?
সোজা দক্ষিণ দিকে গেলে তুমি অগ্নি পাহাড় দেখতে পাবে। সেখান থেকে তোমাকে অগ্নিফুল সংগ্রহ করতে হবে, আর পূর্ণিমার চাঁদের আলোয় নীল নদী থেকে তোমাকে সেই মুক্ত সংগ্রহ করতে হবে। কিন্তু মনে রেখো, এগুলো সংগ্রহ করা এত সহজ নয়। এর জন্য তোমাকে অনেক কঠিন পরীক্ষার সম্মুখীন হতে হবে।
যত কঠিনই হোক না কেন আমি এগুলো সংগ্রহ করে রাজকুমারীকে মুক্ত করবই। এবার আমি চললাম গুরুজি।
এ কি, অগ্নিফুল তো গলিত লাভার মাঝখানে রয়েছে। এই ফুল ধরতে গেলে তো আমি পুড়ে ছাই হয়ে যাব।
কে তুমি? আর এখানে এসেছো কেন?
কে কে কথা বলল?
আমি এই অগ্নি পাহাড়ের অগ্নি ফুলের রক্ষক। বলো তুমি কে আর কেন এসেছো এখানে?
আমি রাজকুমার জয়বর্মন। আমি এই অগ্নিফুল নিতে এসেছি।
কি, অগ্নিফুল নিতে এসেছো? তাহলে ফিরে যাও। এই অগ্নিফুল শুধু সাহসীদের জন্য। এই অগ্নিফুল নিতে হলে সাহসের পরীক্ষা দিতে হয়।
আমি ভীতু নই, আমি সব পরীক্ষা দিতে রাজি আছি। বলো, আমাকে কি পরীক্ষা দিতে হবে?
তুমি পারবে না, চলে যাও।
না, আমি খালি হাতে ফিরব না। এই ফুল নিয়ে গেলে তবেই আমি নিষ্পাপ রাজকুমারীকে মুক্ত করতে পারবো আর আমার ভালোবাসা প্রকাশ করতে পারবো।
ভালোবাসা? ঠিক আছে, তাহলে কি তুমি ভালোবাসার জন্য মরতে পারবে?
হ্যাঁ, আমি আমার ভালোবাসা আর রাজকুমারীর জন্য মরতেও রাজি আছি।
বেশ, তাহলে তোমাকে এই অগ্নিপাতের মধ্যে নেমে এই ফুল নিতে হবে। এতে তুমি যদি বেঁচে থাকতে পারো তবে তুমি সফল হবে, নয়তো এই আগুনে পুড়ে তোমাকে মরতে হবে।
ঠিক আছে, আমি আমার জীবনের বিনিময়ে হলেও এই ফুল নিয়েই ছাড়বো আমি। এ কি, এই আগুন আমাকে স্পর্শ করছে না কেন? আর আগুনে আমার কোনো তাপও লাগছে না কেন?
তুমি সাহসের পরীক্ষায় সফল হয়েছ, তাই এই আগুন তোমার কিছুই করছে না। যাও, এবার অগ্নিফুল নিয়ে যাও।
রাজকুমার অগ্নিফুল নিয়ে নীল নদীর উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। যেতে যেতে সন্ধ্যা নেমে আসে। এরপর রাজকুমার নীল নদীর পাড়ে গিয়ে উপস্থিত হয়, কিন্তু তখনও পূর্ণিমার চাঁদ ওঠেনি। এ কি, এখনো তো পূর্ণিমার চাঁদ ওঠেনি। আর পূর্ণিমার চাঁদ না উঠলে তো আমি সেই মুক্ত খুঁজে পাব না। হে পূর্ণিমার চাঁদ, ওঠো! তোমার আলোয় আমি আমার ভালোবাসার মুক্তির পথ খুঁজে পাব। ওঠো! ওই তো, ওই তো চাঁদ উঠেছে, আর জলের মধ্য থেকে মুক্ত জল জল করছে। এবার আমাকে তাড়াতাড়ি মুক্ত সংগ্রহ করতে হবে।
দাঁড়াও, তুমি এখানে এসেছো কেন?
আমি মুক্ত নিতে এসেছি।
এই মুক্ত নিতে এসেছো কেন? তুমি জানো না এই মুক্ত নিতে আসলে সে আর ফিরে যেতে পারে না?
হ্যাঁ জানি, কিন্তু এই মুক্ত আমি নিজের জন্য নয়, একজন নিষ্পাপ রাজকুমারীর জন্য নিতে এসেছি। সে এখন এক জাদুকরের হাতে বন্দী। তাকে মুক্ত করতে হলে তোমার এই মুক্ত দরকার।
সত্যি তুমি নিজের জন্যই মুক্ত নিতে আসোনি?
হ্যাঁ, সত্যি আমি নিজের জন্য এই মুক্ত নিতে আসিনি। এই মুক্ত নিয়ে গেলে তবেই রাজকুমারী গীতাঞ্জলিকে মুক্ত করতে পারবো আমি।
বেশ, তাহলে নিয়ে যাও। তুমি লোভী নও বলে তোমাকে এই মুক্ত দিলাম। যাও, এবার এই মুক্ত নিয়ে চলে যাও।
এই তো হাতিয়ার তৈরি হয়ে গেছে। এবার তাড়াতাড়ি গিয়ে রাজকুমারীকে মুক্ত করতে হবে। পরের দিন সকাল হলে রাজকুমার জয় জাদুকরি তলোয়ার নিয়ে জাদুকরের গুহায় পৌঁছে যায়। এদিকে জাদুকর জোর করে রাজকুমারীর গলায় মালা পরাচ্ছিল। এমন সময় রাজকুমার সেখানে গিয়ে উপস্থিত হয়। দাঁড়া জাদুকর, খবরদার, রাজকুমারীর গলায় মালা পরাবি না।
তুই আবার এসেছিস? এবার তোকে মেরে তবেই রাজকুমারীর গলায় মালা পরাবো।
সে সুযোগ আর তুই পাবি না জাদুকর। এবার তোকে আমার হাতে মরতে হবে।
আমাকে মারবি? পারলে নিজেকে বাঁচিয়ে দেখা। একি একি, তোর হাতে ওটা কিসের তলোয়ার যাতে তুই আমার শক্তিশালী জাদু নষ্ট করে দিচ্ছিস?
এটা ভালোবাসার তলোয়ার। এই তলোয়ারের কাছে তোর সকল ক্ষমতা হার মানবে।
আমার জাদু শক্তি সম্পর্কে তোর কোনো ধারণা নেই। এবার দেখ আমি তোর কি করি। না না, এ হতে পারে না। আমার এতদিনের সাধনা, এতদিনের শক্তি এত সহজে হেরে যেতে পারে না।
তোর লোভ তোকে বিশ্বাসঘাতকে পরিণত করেছে, আর একজন লোভী বিশ্বাসঘাতক কখনো জিততে পারে না। এবার মরার জন্য প্রস্তুত হ।
না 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 না।
রাজকুমারী, এবার চলো। অবশেষে রাজকুমার তার সাহস আর ভালোবাসা দিয়ে রাজকুমারীকে জাদুকরের হাত থেকে মুক্ত করে। এরপর রাজা গোবিন্দ তার দেয়া কথা মতো রাজকুমারী গীতাঞ্জলিকে রাজকুমার জয়ের হাতে তুলে দেয়। এরপর রাজকুমার জয় ও রাজকুমারী গীতাঞ্জলি সুখে শান্তিতে বসবাস করতে থাকে।